হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Marine Bangladesh এর পক্ষ থেকে আমি শাহরিয়ার অনন্ত আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ নতুন একটি আমি বোটের ভিডিও দেখাবো। নিচে দেখতে পাচ্ছেন একটা ডাইস পরিষ্কার করা হচ্ছে। এই ডাইসের উপরে Fiber Rasin দিয়ে কিভাবে আমরা বোট বানাই আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা আনকমন একটা জিনিস দেখতে পাবেন আমরা ফাইবারের বোট কিভাবে বানাই। দেখুন, আমরা প্রথমে ডাইসটা পরিষ্কার করে নিয়ে ওইখানে Gelcot দিচ্ছি। এরপর Gelcot দিয়ে দেখুন আমরা যে Fiber আছে ফাইবারগুলোর সাথে Rasin মিক্স করে ডাইসের উপর থেকে বোটের বিভিন্ন অংশ তোলার চেষ্টা করছি। আপনারা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন বুঝতে পারবেন আমরা ফাইবারের বোট কিভাবে বানাই। এই যে দেখতে পাচ্ছেন যে ফাইবারের উপরে Rasin দিয়ে ব্রাশ করা হচ্ছে এবং নিচে যেটা দেখতে পাচ্ছিলেন ওইটা হলো ডাইস। এই যে বড় বোটের ডাইস, এই ডাইসে দেখেন আমরা ফাইবারগুলো সাদা সাদা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো Fiber. এই ফাইবারগুলো আগে বিছাচ্ছি। বিছানোর পরে যখন আমরা Rasin দিয়ে পুরো বোটটাকে Rasin করে ফেলবো, ফাইবারের উপরে Rasin করে ফেলবো, সেম ডাইসের মতো একটা বোট রেডি হয়ে যাবে। ওই বোটটাকে আমরা তুলে নিব। দেখুন আমরা এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা ডাইসের উপরে ফাইবারগুলো বিছাচ্ছি। এগুলো এখানে বিভিন্ন ধরনের Fiber আছে, কিছু আছে এই মোটা Fiber, কিছু আছে Robin Fiber. তো আমরা মোটা ফাইবারগুলো বিছাচ্ছি। বিছানোর পরে Gelcot এবং Rasin মিক্স করে আমরা ব্রাশ করছি রোলার দিয়ে। সম্পূর্ণ বোটে এরকম সাদা সাদা ফাইবারগুলো বিছানো হবে। বিছানোর পরে আমরা Rasin দিয়ে, Gelcot মিশ্রিত Rasin দিয়ে আমরা সম্পূর্ণ বোটে এই ফাইবারগুলো বিছাইয়ে আমরা রোলার দিয়ে ব্রাশ করব। এই যে কেমিক্যাল, এই যে আপনার Rasin দেখতে পাচ্ছেন, রেজিনের সাথে কিন্তু Peroxide ও আছে। Peroxide হচ্ছে বোটকে শক্ত করে। তো এই এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে Robin Fiber বলে। এই যে মোটা মোটা দেখতে পাচ্ছেন, এই কিছুটা বস্তার ছালার মতো, বস্তা যেগুলোকে বলে ওইগুলোর মতো, এগুলো হলো Robin Fiber. তো আমরা অনেক ধরনের Fiber ইউজ করি। প্রথমে আমরা মোটা Fiber দিয়ে Rasin দিয়ে আমরা পুরা বোটটাকে আমরা Rasin করেছি Fiber দিয়ে, মোটা Fiber দিয়ে। এরপর আমরা Robin Fiber দিয়ে আমরা পুরো বোটকে আমরা Rasin দিয়ে আবার ঢালাই দিব। এভাবে ঢালাই দেওয়ার পরে এক পর্যায়ে গিয়ে Peroxide মিশ্রিত থাকার কারণে সম্পূর্ণ এই অংশটা শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে যাওয়ার পরে এই অংশটাকে আমরা তুলে ফেলবো। আমাদের এখানে লেয়ার কিন্তু আমরা তিনটা দিই, একটা মোটা Fiber, একটা Robin Fiber, Robin Fiber উপর আবার একটা পাতলা Fiber. টোটাল আমরা তিনটা লেয়ার দিই। তো এভাবেই হচ্ছে আমরা বোটগুলি তৈরি করে থাকি। আপনাদেরকে আগে কখনো কোনো ভিডিওতে এভাবে কেউ দেখাই নাই, আমি এই প্রথম আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা ডাইস থেকে এই ধরনের বোট তৈরি করি। এই যে দেখতে পাচ্ছেন বড় ডাইসটা, এই বড় ডাইসটা সম্পূর্ণ আমরা Fiber Rasin দিয়ে ঢালাই দেওয়ার পরে এখন যখন আমরা Peroxide ইউজ করেছি তখন শক্ত হয়েছে। এখন শক্ত হয়ে যাওয়ার পরে আমরা জিনিসটাকে আলাদা করব, ওই জন্য আমরা হাতুড়ি দিয়ে সম্পূর্ণ বোটে আমরা আঘাত করতেছি যাতে করে ডাইস থেকে ওই অংশটা ছুটে যায়। ডাইস থেকে যখন ওই অংশটা ছুটে যাবে তারপর এটাকে আমরা তুলে ফেলবো। আপনারা একদম একটু জুম করেও দেখতে পারেন অথবা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন। আমরা লেয়ার কিন্তু তিনটা দিছি। আমি সম্পূর্ণ সব কিছু ভিডিওতে দেখাইতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। প্রথমে সবুজ একটা অংশ ছিল, সবুজের পর আবার ব্লু মিশ্রিত অংশ। ব্লু করেছি কারণ হচ্ছে আমার কালার, বোটের কালার যেহেতু ব্লু হবে সেজন্য। তো আমরা এরপরে লাস্ট আরেকটা লেয়ার দেওয়ার পর টোটাল তিনটা লেয়ার, একটা মোটা Fiber, একটা Robin Fiber আর একটা পাতলা Fiber, তিনটা লেয়ার দেওয়ার পরে ওইখানে আমরা কেমিক্যাল মিশ্রিত করেছি Peroxide, যার কারণে এইটা পুরোটা শক্ত হয়ে যায়। এরপর আমরা আস্তে আস্তে আলাদা আলাদা অংশ তুলে ফেলবো। ওই দেখুন আমরা ডাইস থেকে তুলতেছি আলাদা আলাদা অংশগুলো। এইভাবেই হচ্ছে আমরা বোট তৈরি করে থাকি। দেখেন Fiber গ্লাসের বোটগুলো এভাবেই তৈরি হয়ে থাকে। এর আগে জীবন আপনাদেরকে কেউ কোনোদিন দেখাই নাই কীভাবে Fiber বোট তৈরি হয়। আসলে Fiber জিনিসটা কি? Fiber জিনিসটা হচ্ছে এটাই, যে পাতলা Fiber দেখেছিলেন কাপড়ের মতো, ওইগুলোকে Rasin দিয়ে আমরা ঢালাই দিই, অনেকটা টাইলসের মতো, টাইলস যেভাবে বানাই আর কি। এরপরে আমরা ওই ফাইবারের উপরে Rasin Peroxide দিয়ে ঢালাই দেওয়ার পরে ডাইস থেকে সব প্রত্যেকটা অংশ আলাদা আলাদা তুলে ফেলি। বোটের প্রত্যেকটা অংশ এভাবে বানানো হয়। আমাদের প্রত্যেকটা অংশর ডাইস থাকে, ডাইস থেকে আমরা এভাবে ঢালাই দিয়ে প্রত্যেকটা অংশ তুলে তারপর আবার পরে ফিটিং করি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে যেটা তুলতেছে সেটা হচ্ছে বোটের চারপাশে থাকবে, এটা বোটের চারপাশে থাকবে। এটাও আমরা আলাদা আলাদা করে তুলতেছি। প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে তোলার পরে আবার প্রত্যেকটা পার্ট আমরা বোটের সাথে ফিটিং করব। এই দেখুন ডাইস থেকে কত সুন্দর করে উঠে গিয়েছে, কত সুন্দর করে উঠেছে দেখুন। এভাবে হচ্ছে আমরা ফাইবারের কাজগুলো করে থাকি। এগুলো নর্মাল কাজ না। এই যে দেখুন আমরা যেটা এতক্ষণ ভিডিওতে দেখাইছি, সম্পূর্ণ বোটে যে আমরা Fiber Rasin দিয়ে ঢালাই দিয়েছিলাম, ওই ঢালাই থেকে আমরা বোটটা আলাদা করেছি, সম্পূর্ণ বোটকে আমরা আলাদা করেছি, ডাইস থেকে তুলে ফেলেছি। এই দেখতে পাচ্ছেন এভাবে হচ্ছে আমরা বোটগুলি তৈরি করে থাকি। আশা করি বুঝতে পারছেন। এখনও আমাদের কাজ শেষ হয়নি, আমাদের অনেক কাজ, আমাদের প্রত্যেকটা অংশকে ফিটিং করতে হবে। ফিটিং করার পরে আমাদের আবার এগুলোকে ফিনিশিং আনার জন্য আবার মেশিন দিয়ে আলাদা অনেক কিছু কাজ করা লাগবে। এর পরবর্তীতে গিয়ে আমরা শেষ পর্যায়ে গিয়ে আমাদের কাজ যখন শেষ হবে তারপর আমরা কালার করব। এই যে আমাদের এটা হচ্ছে ডাইস, কালো অংশটা হচ্ছে ডাইস। ওই ডাইস থেকে এভাবে আমরা ঢালাই দিয়ে দিয়ে আমরা বোটগুলোকে রেডি করি। এই যে দেখতে পাচ্ছেন বোটটা দেখতে কত সুন্দর লাগতেছে, আপনারাই দেখুন আর কতটা মজবুত হয়েছে। এটা আরও মজবুত হবে, আমাদের কাজ অনেক বাকি। আমাদের প্রত্যেকটা অংশ ফিটিং হবে, প্রত্যেকটা অংশ যখন ফিটিং হবে তখন আপনারা দেখবেন পরবর্তীতে কালার করার পরে, ফিটিং করার পরে এই বোট অনেক মজবুত হবে, অনেক মজবুত। এই যে খালি চোখে প্রথমে দেখেন এই বোট যে কি বোটে রূপান্তর হবে সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আমি আপনাদেরকে সামনে পিছনে সব দিক থেকে দেখাবো।
এভাবে হচ্ছে আমরা ফাইবারের বোট তৈরি করে থাকি। আর আমরা যে বোটটা তৈরি করেছি এটি লম্বায় হচ্ছে প্রায় 13 ফিট, এটির পাশ হচ্ছে 5 ফিট, হাইট হচ্ছে প্রায় 3.5 ফিট। এই যে দেখুন আমরা আলাদা অংশ অংশ যা যা আমরা ডাইস থেকে তুলেছি সব লাগাচ্ছি আলাদা আলাদা করে, ওই পিছনের অংশ, চারিপাশের পার্ট, এভাবেই আমরা প্রত্যেকটা অংশ আবার আলাদা করে ফিটিং করব। ফিটিং করার পরে আবার আমাদের ফিনিশিংয়ের কিছু কাজ আছে, আবার ফাইবারের কিছু কাজ থাকবে ফিনিশিংয়ের। এরপরে গিয়ে আমরা মেন Colour করবো। এই যে আমাদের এখন ফিনিশিংয়ের কাজ চলতেছে, এই প্রত্যেকটা পার্ট আমরা আবার Fiber দিয়ে লাগাই দিছি। আগের বোর্ডটা, মানে যে বোর্ডটা আমরা ডাইসের ঢালাই দিয়ে তুলেছি, ওই ডাইস দিয়ে তোলা অংশটার সাথে আমরা আবার Fiber Rasin দিয়ে এই যে আমার আলাদা আলাদা পার্ট ছিল ওগুলো আবার লাগাইছি। লাগানোর পরে আমরা আবার মেশিন দিয়ে আবার ফিনিশিং আনার চেষ্টা করতেছি। আপনারা চারপাশ থেকে দেখলে বুঝতে পারবেন আমরা আসলে বোটের কাজগুলো এভাবেই করে থাকি। আর যে বোটটা দেখতে পাচ্ছেন এটা তো আপনাদেরকে বলেছি, এটি হচ্ছে লম্বায় প্রায় হচ্ছে 13 ফিট, লম্বায় 13 ফিট, পাশ হচ্ছে 5 ফিট, হাইট হচ্ছে 3.5 ফিটের মতো। এইটিতে আপনি ইন ফিউচার ইঞ্জিনও লাগাইতে পারবেন। এটাতে বসতে পারবে প্রায় 8 জন। এটা Capacity নিবে প্রায় 1000 কেজির কাছাকাছি। এই যে দেখুন মাঝখানের অংশে 3 জন, পিছনের অংশে 3 জন, সামনের অংশে 2 জন, একদম 8 জন ইজিলি বসতে পারবে। আপনারা চাইলে আরও 2 জন এক্সট্রা নিতে পারবেন, এক্সট্রা মানুষও নিতে পারবেন আরও 2 জন। টোটাল হচ্ছে এটার Capacity 1000 কেজি। এটাকে আপনারা সব কাজে ইউজ করতে পারবেন, মানুষ পারাপারের জন্য ইউজ করতে পারবেন বা মাছের খাদ্য বা অন্যান্য বাণিজ্যিক কাজেও ব্যবহার করতে পারবেন। আবার এটাকে প্যাডেল বোটও বানানো যাবে, আবার এটাকে স্পিড বোটও বানানো যাবে। এটা হচ্ছে বহুমুখী বোট আপনারা যেটা দেখতে পাচ্ছেন। তো এই বোটগুলো আমরা কিভাবে কাজ করি আজকে আপনাদেরকে প্রথম দেখাইলাম আমার এই চ্যানেলে। আপনারা যারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন শেষ পর্যন্ত দেখুন, দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা কাজ আমরা আলাদা আলাদা করে করার পরে, মানে সম্পূর্ণ বোট আমরা আলাদা আলাদা করে করার পরে শেষে গিয়ে বোটটা কত সুন্দর দেখায় আপনারা তখনই বুঝতে পারবেন। এই যে আমাদের আরও ফিনিশিংয়ের কাজ চলতেছে। আমাদের ওইখানে কেমিক্যাল আপনারা দেখতে পাচ্ছেন পাশে বিভিন্ন ধরনের কেমিক্যাল আমরা ইউজ করি, Gelcot ইউজ করি, কোবাল্ট ইউজ করি, তারপরে Fiber Rasin, অনেক জিনিস ইউজ করি। আর আমরা যে জিনিসগুলো ইউজ করি ম্যাক্সিমাম জিনিসই বিদেশ থেকে আমাদের ইম্পোর্ট করা লাগে। এই আমাদের ফিনিশিংয়ের কাজ শেষ, আমাদের ফিনিশিংয়ের কাজ শেষ। দেখুন ফিনিশিংয়ের পরে কেমন লাগে, প্রত্যেকটা অংশ আলাদা করে লাগানোর পরে আমাদের এই যে কাজ ফিনিশিংয়ের কাজ বাকি ছিল ওইটা আমরা শেষ করেছি মেশিন দিয়ে। তারপরে এখন আমাদের সর্বশেষ যে কাজটা থাকবে এটা হচ্ছে Colour করার কাজ। আর এটা সামনের দিকের অংশটা দেখুন, এটা সামনের দিকের অংশটা এতই ছুচালো যে এটা পানি কাটবে এবং খুব দ্রুত চলবে। এটিতে যদি আপনারা ইঞ্জিন বসান এটা অনেক ফাস্ট চলবে, অনেক ফাস্ট। কিছু সোনালী ব্র্যান্ডের ইঞ্জিন আছে 50 থেকে 55 হাজার টাকা, শ্যাফট সহ, প্রোপেলার সহ। তো ওই ধরনের ইঞ্জিনগুলো যদি লাগান, লম্বা লম্বা শেফটের কিছু ইঞ্জিন আছে সোনালী ব্র্যান্ডের, আপনারা গুগলে সার্চ দিলে পাবেন। ওই ইঞ্জিনগুলো যদি লাগান তাহলে এই বোট আপনারা আর দাঁড় বেয়ে চালাতে হবে না, এটা আপনারা মেশিন দিয়েও চালাতে পারবেন। সোনালী ব্র্যান্ডের আপনারা গুগলে সার্চ করলে হবে SONALI, সোনালী, সোনালী ইঞ্জিন লিখে সার্চ দিলে পাবেন। ওই সোনালী ব্র্যান্ডের ইঞ্জিন পিছনে লাগানোর জন্য আমরা অপশন রেখে দিয়েছি।
ঠিক আছে, তাহলে আপনারা এই ধরনের ওই টু স্ট্রোক ইঞ্জিনগুলো বসাইয়ে আপনারা যাত্রী নেওয়া আনা নেওয়া আরও বাণিজ্যিক কাজেও ব্যবহার করতে পারবেন, পার্কেও ব্যবহার করতে পারবেন। এখন আমাদের শেষ ফিনিশিংয়ের কাজ, যেটা হচ্ছে Colour করা। এই যে আমরা নিচের অংশটা Colour করেছি, আর আমি ভিডিওতে দেখাচ্ছি, দেখুন আমাদের নিচে কতটা মজবুত, নিচের কাজটা কতটা ফিনিশিংয়ের মাধ্যমে আমরা করেছি, আপনারা নিজেরা আগে দেখুন, তারপর আমাকে কমেন্টে জানান। এই আমরা নিচের কাজটা কত সুন্দর করে করেছি, জাস্ট আপনি আপনার বিবেক বুদ্ধি দিয়ে আপনারা বলুন। দেখুন আমরা ফিনিশিংয়ের কাজগুলো এভাবেই করে থাকি এবং কালারও করেছি। আমরা কালারও সস্তা Colour দিই না, আমরা যে কালারগুলো দিছি এগুলো হচ্ছে খুব ভালো Colour. আর বোটের জাস্ট নিচের শেপটা দেখুন কত মজবুত। এগুলো এমনি নর্মাল বোট না, এমনি 14-15 হাজার টাকায় অনলাইনে পাওয়া যায়, বিভিন্ন ব্র্যান্ড বিক্রি করে। সে বোট আর আমাদের বোটের সাথে আকাশ পাতাল বেশ কম। আপনারা দেখুন ভিডিওতে দেখুন এখন বোটকে কেমন লাগতেছে, আপনারা নিজের বিবেক বুদ্ধি দিয়ে আপনারা জাস্ট বলুন বোটটাকে কত সুন্দর লাগতেছে। এটাকে আপনারা পার্কেও ব্যবহার করতে পারবেন, আর এটাকে আপনারা বাণিজ্যিক কাজেও ব্যবহার করতে পারবেন, অথবা এটাকে প্যাডেল বোট বানাইতে পারবেন, স্পিড বোট বানাইতে পারবেন। এক কথায় বলতে গেলে এটা বহুমুখী কাজে ব্যবহার করতে পারবেন। আর আমার নির্দেশনা মতো আপনারা যদি ব্যবহার করেন এই বোট অনেক বছর আপনাদেরকে সার্ভিস দিবে অনায়াসে। এই বোট আপনাদের অনেক বছর সার্ভিস দিবে যদি আমার যে পরামর্শ সেই পরামর্শ অনুযায়ী যদি আপনারা ব্যবহার করেন। আর এই বোট দেখতেও খুব সুন্দর, সামনে দুইজন বসবে, পিছনে তিনজন, মাঝখানে তিনজন, অনায়াসে আটজন বসতে পারবে, সাথে অনেক জিনিসও নিতে পারবে। এই হলো আমাদের বোট। আর আপনাদেরকে ভিডিওতে সম্পূর্ণ শুরু থেকে নিয়ে এখন শেষ পর্যন্ত দেখাইলাম, আর আপনারা নিজেরাই দেখুন কত সুন্দর একটা বোট। এই ধরনের বোটগুলো কিনতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর আমাদের ঠিকানা হচ্ছে শীতলপুর, মদনহাট ব্রিজ, সীতাকুন্ড, চট্টগ্রাম। ভাটিয়ারি থেকে, ঢাকা থেকে যদি আসেন তাহলে ভাটিয়ারির আগে, ঢাকা থেকে আসলে ভাটিয়ারির আগে, আর চট্টগ্রাম থেকে আসলে ভাটিয়ারির পরে। আমাদের লোকেশন কম আপনাদেরকে ডিটেলসেও দিয়ে দিব, আপনারা ডিটেলসে চেক করলে আমাদের লোকেশন জানতে পারবেন। আপনারা আমাদের লোকেশনে এসে সরাসরি বোট দেখে পছন্দ করে কিনবেন, সরাসরি দেখে পছন্দ করে আপনার ভালো লাগলে তারপর আপনারা কিনবেন। আর আপনারা বোটের চারপাশ দেখুন, আর কি বোট আপনারা শুরু থেকে দেখেছেন, কিবোর্ডকে আমরা কিবোর্ডে রূপান্তর করেছি। জাস্ট আপনারা বলুন, আপনাদেরকেই বলতে দিলাম, আপনারা কমেন্টে জানান। এই হচ্ছে আমাদের নতুন প্রযুক্তিতে তৈরি MSST FRP boat. যারা কিনতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি আসবেন, এসে পছন্দ করে কিনবেন। আর আমাদের সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন, আর এখান থেকে নিয়ে যাওয়া সহজ। আজকের ভিডিও এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও যোগাযোগ করবো। আসসালামু আলাইকুম।